আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আর কোয়েশ্চেনও মোটামুটি সহজে ছিল, এখন বাকিটা আল্লাহ ভরসা। পরীক্ষার পরিবেশ খুব ভালো ছিল, আর টিচারদের গার্ডও সুন্দর ছিল এবং বিহেভিয়ারও খুব সুন্দর ছিল। ওভারঅল অনেক ভালো লেগেছে।
আমার অ্যাকচুয়ালি আমি কোনো প্রিপারেশনই নিইনি, আমি জাস্ট গেছি ড্রয়িং করতে।
এমসিকিউ ইজি ছিল, বেশি হার্ড ছিল না, গ্রাফিটাও ইজি ছিল।
প্রশ্ন ইজি ছিল, আমি কোয়েশ্চেন ব্যাংক সলভ করে গিয়েছিলাম অ্যান্ড সবগুলো মানে মোটামুটি কমন পেয়েছি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আমার এমসিকিউ প্রিপারেশন আমি আগে থেকেই নিছি, বাট আমি জানতাম না যে আর্ট এত হার্ডলি হবে। তো তারপর আমি একটু একটু চেষ্টা করেছি বাসায়, একটু একটু চেষ্টা করার পরও তারপরও আর্টটা ভালো করে অ্যান্সার করতে পারি নাই। তো আমার এমসিকিউ মূলত চল্লিশে প্রায় পঁয়ত্রিশের মতো আমি অ্যান্সার করেছি, পঁয়ত্রিশ থাকবে ইনশাল্লাহ। কিন্তু আর্টে ষাট মার্ক তো, তো এখানে কত আসে এটা যায় যায় না, কত দেয়। আর্ট একটু বাজে হয়েছে, বাট আমি চেষ্টা করেছি নিজের মতো করে।
প্রশ্ন এমসিকিউ মোটামুটি ইজি এসেছে, আঁকাটা একটু কঠিন এসেছে, বাট not that bad.
মানে হচ্ছে যেসব পড়েছি ওসবের মধ্যে প্রায় থার্টি মার্কসের কমন আসছে, আর হচ্ছে বাকিটা মানে বাকিটা একটু মানে কনফিউশন ছিল, বাট করেছি, ভালোই হয়েছে।
আলহামদুলিল্লাহ ভালো। জি আলহামদুলিল্লাহ, আমার এমসিকিউ অনেক কমন হয়েছে। সাধারণ জ্ঞান আমি ঢাবি খ ইউনিটের জন্য সাধারণ জ্ঞান পড়ছি, আমার ঢাবি খ ইউনিট থেকে অনেকগুলো সাধারণ জ্ঞান কমন পড়ছে। আর ইংলিশও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আসছে, তবে আমার মানে রিটেনে চিত্রতে আমার একটু সমস্যা ছিল, কারণ আমি চিত্র তেমন পারি না, তারপরে মোটামুটি আলহামদুলিল্লাহ।
তো আর যেহেতু আজকে চারুকলা ছিল, সো আমাদের কি বলে ড্রয়িংটা মোটামুটি আমার কাছে মনে হয়েছে একটু কমপ্লিট কমপ্লিকেটিভ ছিল, তারপরে যতটুকু সম্ভব কতটুকু করেছি। তো পরেরটা দেখা যাক কি হয়।